ব্রিটিশ সরকার শিক্ষানীতি বিষয়ক নতুন একটি নির্দেশিকার খসড়া প্রস্তুত করেছে। খসড়া প্রকাশিত হওয়ার আগেই তা ফাঁস হয়ে গেছে। সরকারের নতুন খসড়া নির্দেশিকায় প্রস্তাব করা হয়েছে, ইংল্যান্ডের স্কুলগুলোতে লিঙ্গ পরিচয় সম্পর্কে শিক্ষা দেওয়া উচিত হবে না। অর্থাৎ কে ছেলে কে মেয়ে, কে ছেলে মেয়ে কিছুই নয়, এ ধরনের বিষয় পড়ানো হবে না। বাহ্যিকভাবে কাউকে দেখতে ছেলে মনে হলেও সে হয়তো নিজেকে মেয়ে মনে করে। এই জেন্ডার আইডেন্টিটি অর্থাৎ লিঙ্গ পরিচয় বিষয়টি স্কুলে না পড়ানোর নির্দেশনা দেওয়া হয়েছে। আরও বলা হয়েছে, প্রাইমারি স্কুলে নয় বছরের কম বয়সের শিশুদের সেক্স এডুকেশন দেয়া হবে না। অর্থাৎ ইয়ার ফাইভ কিংবা সিক্সের শিক্ষার্থীদের সেক্স এডুকেশন দেয়া যাবে। খসড়া নির্দেশিকা ফাঁস হয়ে যাওয়ার পর শিক্ষা খাতের সাথে জড়িত ব্যক্তিবর্গ এ বিষয়ে সিদ্ধান্ত নিতে তাদেরকে অন্তর্ভুক্ত করার এবং সরকারের স্পষ্ট ব্যাখ্যা দাবি করেছেন।
I'm worried about the way it's been released. Uh, we would have liked to have been consulted on that and had the chance to share our views on how best and how to steer some of the guidance that's delivered. And, and I worry that the well-being and understanding and knowledge that we need to share for young people is being used as a political football right now.
স্কুলে relationship, sex and health education ব্যাপক বিতর্কিত একটি বিষয়। বার্মিংহামের অ্যান্ডারটন প্রাইমারি স্কুলে দু হাজার উনিশ সালে এলজিবিটি পরিবার নিয়ে যখন শিশুদের শিক্ষা দেওয়া হচ্ছিল, তখন স্থানীয় অভিভাবকদের সাথে স্কুল কর্তৃপক্ষের উত্তেজনা সৃষ্টি হয়।
If schools don't teach children that people are different and everybody's equal in law, then who will?
বিদ্যমান সরকারি নির্দেশিকায় খুব শক্তভাবে বলা আছে, শিশুদেরকে নানা রকম পরিবার সম্পর্কে শিক্ষা দিতে হবে। সমলিঙ্গের দুজন অভিভাবকের পরিবারকেও স্বাভাবিক হিসেবে শিক্ষা দিতে হবে। কিন্তু সরকারের নির্দেশিকায় এই কথাও বলা আছে, স্কুলের হেড টিচার যদি মনে করেন তিনি প্রাইমারি স্কুলের সমলিঙ্গের পরিবার সম্পর্কে শিক্ষা দিতে চান, তিনি দেয়ার সিদ্ধান্ত নিতে পারেন। বাধ্যবাধকতা না থাকায় দোটানায় পড়েছেন কোনো কোনো head teacher.
The grey area is what left um, people open to protest outside my school, thinking um, that it was my choice as a head teacher and the governors whether we say some people have two mummies. There should be no where or way for people to say you can't do that. You still talk to parents, you still talk to um, families.
And then I was trying to explain to them that, you know, porn stars are the
এই অভিভাবকেরা যখন স্কুলে গিয়েছিলেন, সে সময় থেকে বর্তমান সময় পর্যন্ত স্কুলে সেক্স এডুকেশনের মাত্রা ও পদ্ধতিতে অনেক পরিবর্তন এসেছে। স্কুলের শিক্ষার্থীদের হাতে হাতে চলে এসেছে মোবাইল ফোন, মোবাইলে পর্নো ছবি দেখা সহজ হয়ে গেছে, আর সোশ্যাল মিডিয়া তো আছেই।
A lot of them Watch porn. And it, they don't even have to join a website. You can just look it up. It just pops up.
অভিভাবকদের মধ্যে অনেক রকম দৃষ্টিভঙ্গি আছে শিশুদেরকে স্কুলে কি শেখানো উচিত। তবে একটি বিষয়ে এসব অভিভাবক একমত, সেক্স এডুকেশন একটি সংবেদনশীল বিষয়।
They're presented with, am I trans? Am I straight? Am I non-binary? What am I? You're growing up.
I want my children to be in a space where they're fully informed, but I want them to be in a space where they can form their own opinions.
So, a legally recognised union between
শিক্ষানীতির নতুন নির্দেশিকায় relationship, sex and health education ইস্যুতে শিক্ষক অভিভাবকেরা স্বচ্ছতা চান। শিগগিরই নির্দেশিকাটি প্রকাশ করবে সরকার।